শহর কখন বৃদ্ধ হল, বুকের ভিতর গল্প জমে পাথর কুচি। ঠিকানাহীন দ্বিখণ্ডিত চিঠির ভাঁজে আমরা সবাই ঠোঁটের ছায়ার লবণ মুছি। কেউ এগুলো অনেকটা পথ, কেউ থেমে যায় ঘড়ির কাঁটার শব্দ শিখে। মলাট দেওয়া শহুরে এক জলের খাতায় মফস্বলের কথকতার পয়ার লিখে।
তৃষিত বিয়ে করলেন কেন?
কে করবে, এটা সবচেয়ে লাখ টাকার প্রশ্ন হচ্ছে কে করবে।
<laughs>
কিছু কিছু রাজনৈতিক ঘটনা ঘটে গেছে যেগুলো সেটা একটা ভয়ঙ্কর সমস্ত ঘটনা ঘটে গেছে, কারা কারা থাকতেন তাই সেসব সে কি বলা যাবে কিছু?
অনেক রকম, অনেক রকম। হুম হুম। আমার আপত্তি নেই, তোমার আপত্তি না থাকলে।
হ্যাঁ বলো বলো।
আমাদের বাড়িতে আসেনি এমন মানুষ আমি খুব মানে ছোটবেলা থেকে শারদ পাওয়ার এসছেন আমাদের বাড়িতে, আমি নিজে দেখেছি। হ্যাঁ, সোমেন মিত্র দীর্ঘদিন এসছেন, বলেছিলেন যে কম আলোয় পড়বে না। তখন আমি স্কুলে ভর্তি হইনি, শান্তিদা আমাকে কোলে বসিয়ে শেখাচ্ছেন। তিনি শিক্ষামন্ত্রী ছিলেন যুক্তফ্রন্ট আমলে, আমাদের গ্রামের বাড়িতে বসে। মানে বাবাকে মারতে ওরা এসেছিল ডাকাতরা, মানে মূল উদ্দেশ্য ছিল বাবাকে মারা, মানে সেটা ডাকাতিটা মূল উদ্দেশ্য না। মা দোতলার থেকে শিখ বেঁকিয়ে ফেলেছিল। মানে
ভালো গান করে, ভালো অভিনয় করে, এবং আজকে দেখে এটা শ্রুতি নাটকের মতোই হলো, ভালো লাগছে, শুনতে ভালো লাগলো। তাহলে তো নাটক করো সবকিছু
অ্যাকচুয়ালি নাটক করতে গেলে না প্রচুর সময় দিতে হয়, কেননা সবার সাথে রিহার্স করাটা এটা ভীষণ জরুরি কাজ, শুধু নিজের জন্য না, প্রত্যেকের জন্য। সেই সময়টা দেওয়া, আমি সেই জন্যই সরে
তাও ঠিক আছে, তো মধ্যে
আর হচ্ছে কি বলতো, চন্দ্রগুপ্তটা পোশাকটা টোটালটাও দেখে, অভিনয় না করলেও হবে, কিন্তু ওটা না থাকলে চন্দ্রগুপ্তটা বন্ধ হয়ে যাচ্ছে।
এসেছি।
রক্তকরবীটা নন্দিনীও করে, এবার একটা নন্দিনী পাওয়া কিন্তু খুব মুশকিল। অভিনেত্রী তুমি পাবে, গানটা না জানলে তো হবে না, গানটা তো জানতে হবে। সেটা ও যেভাবে গায় সেইটা তো পাওয়া মুশকিল হয়ে যায়, ফলে প্রোডাকশনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু ওরও কিছু করবার নেই।
আচ্ছা, নাটক করতে গিয়ে কৃষি দেখে যে বলছি, নাটক করতে গিয়ে যে আমরা শুনি কোনো রাজনৈতিক বাধা বা সমস্যা, এখানে আমাদের শহরে এরকম কিছু হয়নি।
না, সেসব
আমাদের শহরে রাজনৈতিক নাটকের দলগুলোর মধ্যে বিরোধ বোধ কম।
না না, ভীষণ মিল, ভীষণ মিল। মানে এটা পশ্চিমবঙ্গে আর কোনো শহরেই বোধহয় শব্দটা আমি যুক্ত করছি, তবুও বলছি যে নেই। মানে এই আমরা 16টা দল একসঙ্গে জোট আছি, এবং আমরা আজকে প্রায় 4-5 বছর ধরে, তার আগেও আমরা করেছি এরকমভাবে জোট, আবার হয়তো কিছুদিন বন্ধ থেকেছে, কিন্তু এটা টানা আমরা চালাচ্ছি বছরে দুবার। বিশ্ব নাট্য দিবসে আমরা এই 15টা 16টা দল একসঙ্গে নাটক করি। আবার এই যে আগামী 8 তারিখ থেকে 15 তারিখ প্রতিদিন আমরা দুটো করে দল নাটক করবো, এবং যৌথভাবে আমরা সবাই টিকিট বেচি, সবাই স্পন্সর তুলি, একসঙ্গে কাজ করি।
আচ্ছা, একটা পরিবারে এটা তোমাদের অনেকগুলো ভাই বোন, যৌথ ফ্যামিলি বোধহয় ছিল এক সময়।
এখনো আছে আমাদের যৌথ ফ্যামিলি।
হ্যাঁ, এইটাতে একটা বিরাট অভিজ্ঞতা তোমার জীবনে হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এবং তোমাদের বাড়িতে অনেক ঘটনাবহুল বাড়ি, কারণ সেটা হচ্ছে যে কিছু কিছু রাজনৈতিক ঘটনা ঘটে গেছে যেগুলো সেটা একটা ভয়ঙ্কর সমস্ত ঘটনা ঘটে গেছে, কারা কারা থাকতেন তাই সেসব সেটা কি বলা যাবে কিছু?
হুম অনেক রকম, অনেক রকম। হুম হুম আমার আপত্তি নেই, তোমার আপত্তি না থাকলে।
হ্যাঁ বলো বলো।
আসলে কি জানো তো, আমাদের বাড়িটা তো কংগ্রেসি বাড়ি, মানে পুরোপুরি ডানপন্থী কংগ্রেসি বাড়ি। তা আমাদের বাড়িতে আসেনি এমন মানুষ আমি খুব মানে ছোটবেলা থেকে শারদ পাওয়ার এসছেন আমাদের বাড়িতে, আমি নিজে দেখেছি। সোমেন মিত্র দীর্ঘদিন এসছেন, সুব্রত মুখার্জি এসছেন, প্রদীপ ভট্টাচার্য, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কে আসেনি, মুকুল রায়, সবাই, কেউ বাকি নেই বোধহয়। তা আমাদের বাড়িতে আসতে আমরা দেখেছি, থেকেছে আমাদের বাড়িতে। আগের যুক্তফ্রন্ট আমলের শিক্ষামন্ত্রী ছিলেন শান্তি দাশগুপ্ত, তার কোলে বসে আমি ABCD লেখা শিখেছি। তিনি একটা কথা বলেছিলেন যে কম আলোয় পড়বে না, তখন আমি স্কুলে ভর্তি হইনি, শান্তিদা আমাকে কোলে বসিয়ে শেখাচ্ছেন। তিনি শিক্ষামন্ত্রী ছিলেন যুক্তফ্রন্ট আমলে, আমাদের গ্রামের বাড়িতে বসে। তা সেটা দেখেছি। আমাদের বাড়িতে চিরকাল আমি দেখেছি পুলিশ ক্যাম্প, ওই যে 80 সালে যে দাঙ্গা হলো, সেই দাঙ্গার ইয়েতে আমাদের বাড়িতে বৈঠকখানায় পুলিশ থাকতো, পুলিশের কোলে পিঠে আমরা মানুষ হয়েছি। মানে আমি SP আইসিদের কোলে উঠেছি, মানে ছোটবেলা থেকে এগুলো আমি দেখেছি। তার পাশাপাশি দেখেছি নকশালদের, যেমন ধর নিশীথ ভট্টাচার্য, আজিজুল হক, আজিজুল্লাহর স্ত্রী মণিদীপাদি আমাদের গ্রামের বাড়িতে লুকিয়েছিলেন প্রায় 3 বছর, আজিজুল্লাহ সেখানে যেতেন, নকশাল নেতা রমেন সাহা, তারাও আমাদের বাড়িতে আশ্রয় নিতেন, লুকিয়ে থাকতেন। তাদের না ধরা পড়বার একটা, মানে সেদিন ধরা পড়ে যেতেন, আমাদের বাড়িতে এসেছিলেন রমেন তার সব সঙ্গীদের নিয়ে, কিন্তু সেদিনকা পুলিশ ঘিরেও ফেলেছিল সেদিনকা, কিন্তু ওরা বেরিয়ে যাবার পরে পুলিশ আমাদের বাড়িটা ঘিরে ফেলে, গিয়ে ওদের পায়নি সেদিনকা।
কারণ কি তোমাদেরকে ধরা পড়েছিল?
আসলে আমাদের বাড়িতে
মনীন্দ্রবাবু সুন্দর দেখতে ছিল।
অপূর্ব দেখতে, অসাধারণ গান গাইতেন, এবং সেই গানগুলো না আমি আজও গাইতে পারি, মানে আমি গায়ক নই কিন্তু আমি গাইতে পারি। মানে বলছি কি, ছোটবেলায় যে শোনা, তা আমাকে একদিন ভাস্কর দা বলছিল এই গান তুই কি করে শিখলি, তুই তো কম <laughs> আমি গান জানি না, যাই হোক মানে গাইতে পারি, মানে শুনে শুনে সেই গানগুলো বা
কিরকম গান শুনি একটা, এই যে বলে গাইতে পারি বলছে। শুনি একটা
মানে মনে আছে আর কি।
মনে আছে।
স্যাম্পেল দেখি না।
এই গানটা আমি খুব খারাপ গাই।
আরে খারাপ হলে কেন হয়ে থাকে এটা?
সেই তুমি গান গেয়েই ছাড়লে না।
কাল রাতে জহিরকে আমি স্বপ্নে দেখেছি, জো বেঁচে তোমার আমার মতনই। আমি বলি জো তুমি বহুকাল মৃত, আমার মরণ হয়নি। জো বলল আমার মরণ হয়নি। গো থেকে মেন অঞ্চল প্রতিক্ষণই গোভার মিল, যেখানেই মোচ তোর লড়াইয়ে সামিল, সেখানেই থাকবে জহিল, সেখানেই থাকবে জহিল।
এরকম গানগুলো।
বাহ, ভালোই তো গিয়েছে। তপলতার সঙ্গে থেকে তারা গান পারবে না তা হয় নাকি তাই?
ওরে বাবা,
না না, এটা তপলব্ধার কোনো গুণ নেই, এটা সম্পূর্ণ মণিদীপা বক্সি। ছোটবেলায় এত শুনেছি, এত শুনেছি, দিদি গাইতো দাবানল জ্বলুক দাবানল, দিকে দিগন্তে ছড়িয়ে পড়ুক বিপ্লবের এই দাবানল, এইসব গান শুনতে শুনতে না মানে ভিতরে একটা চার্জ হতো। ওদের প্রতি আমার খুব রেসপেক্ট আছে। আমি কংগ্রেসের বাড়ির ছেলে, আমি নকশাল কোনদিন করিনি, সবই সত্যি কথা, কিন্তু কোথায় না ওদের প্রতি আমার একটা অদম্য ভালোবাসা আছে। এটা ওরা না অনেক ভালো ছিল। আমি মানুষ মারার ইয়েতে বিশ্বাস করি না, কিন্তু ওরা না অনেক ভালোবাসতো মানুষকে, এটা আমি নিজের চোখে দেখেছি। যে গরিব মানুষের জন্য প্রচুর করতো। আমি যেতাম ওদের সঙ্গে অনেক, ওরা অনেক কিছু দিত, কোথায় পেতো সেটা তাদের ব্যাপার, তারা কিভাবে আর্ন করতো জানি না। মণিদীপা দিত শুনেছি, বিরাট বড় লোকের মেয়ে ছিলেন তিনি, তার গহনা অনেক ভরি গহনা পার্টিকে দিয়ে দিয়েছিলেন, এসব হয়েছিল তখন আমি ছোট, খুবই ছোট সেই সময়টা। তা সেটাও আমি দেখেছি, মানে এটা আমার জীবনের বড় পাওয়া।
কিন্তু এইটা ডাংনাতে ছিলেন তারা, এবারে তো ছিল।
ডান্না এখানেও, এ বাড়িতেও ছিল, হ্যাঁ এ বাড়িতেই তো ওরা থাকতো।
হুম
যখন পুলিশ প্রচণ্ড ধরপাকড় করলো তখন ওরা পালিয়ে ওখানে চলে গেল। তখন আমাদের গ্রামের বাড়িতে থাকতো।
হুম
তখন আমাদের গ্রামের বাড়ি যেতে গেলে এতটা কাদা ঠিক, তখন পুলিশও ঢুকতে পারতো না, পুলিশ বিশ্বাসও করতো না যে আমাদের বাড়িতে নকশাল থাকতে পারে।
হুম
আজিজুলদাকে সবাই জানতো আমাদের জামাইবাবু, আমরা জামাইবাবু বলতাম, অতীনদা বলতাম আমরা, ছদ্মনাম। কিন্তু আসলে তো উনি আজিজুল হক ছিলেন।
হুম।
আমার মনে আছে রমেনদা আমাদের বাড়িতে যেতেন, তা রমেনদা বলতো রাস্তায় দেখা হলে আমার সঙ্গে কথা বলবি না, কথা বলবি না মানে জেনে যাবে যে আমার সঙ্গে তোর আলাপ আছে। তা আমরা রাস্তায় দেখা হলে মুখ ঘুরিয়ে চলে যেতাম, চিনতাম না রমেনদাকে। তা যাই হোক, তা এবার রমেন, ওই যে রমেন সাহা, এটা আমাদের বাড়িতে আমাকে বলা হতো না ছোটোবেলায়। তা একদিন রমেনদা বলছে আমাকে তুই চিনিস? আমি বললাম হ্যাঁ। তা বললো বলতো আমি কে? তা আমি বললাম যে আমি বলবো না। তা বললো কী করে আমি লিখে দিতে পারি? তা আমি লিখে দিলাম রমেন সাহা। তখন আমি ক্লাস 2-তে পড়ি। বলতে নেই এটা আমি জানি, লিখে দিলে অসুবিধা নেই।
বলতে বলতে
তো বলছে মাসিমা এটা আমাকে ধরিয়ে দেবে। তা মা বললো না ও ধরাবে না বলে তো তোমাকে লিখে দিয়েছে, তো বলে দিতে। সেদিন আজিজুল্লাহ প্রেজেন্ট। তাই আমার দাদা মাঝে আজিজুল্লাহর কাছে গেছিলো, এখন প্রিন্স আনোয়ার রোডে থাকে। তা বলেছে এই ছোটোটা কী করে রে? তা বলেছে ও কিচ্ছু করে না, নাটক থিয়েটার করে। তা হেসে বলেছে যে কিছু করে না, নাটক থিয়েটার করে, ওই তো কিছু করে রে, তোরা তো সব নিজের জন্য করিস, ও তো সমাজের জন্য করে, ওই কিছু করে, ওকে একদিন ডাকবি, আমার ওর সঙ্গে বসবো। তা আমার যাওয়া হয়নি।
হ্যাঁ, তপলব্ধ বাড়ি কৃষ্ণবাড়ি ছিল?
হ্যাঁ
তোমার কৃষ্ণের প্রাচীন বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর
হ্যাঁ, বাবার দিক থেকে মার দিক থেকেও?
না বা পরে এসেছেন।
বাবা ওপার বাংলার লোক, পরে এসছে।
হুম
আর আমার বাবার 4 বছর বয়সে বাবা এখানে এসেছেন বলে শুনেছি।
হুম
আর মায়ের ব্যাপারটা অ্যাকচুয়ালি আমার মায়ের বাবা ছিলেন মালবাবু এই রেলের।
হুম। রেলের।
মায়ের যখন এখানে পোস্টিং ছিল মা দাদুর, তখন আমার বড় মামা এবং আমার বাবা দুজন বন্ধু ছিলেন। সেই সূত্রে মায়ের সাথে আলাপ এবং মা বাবাইয়ের মানে সে বিয়ের একটা বিরাট গল্প আছে।
কেমন গল্প?
আমি জানি না মা কিভাবে রিয়াক্ট করবে। মানে আমার বাবা তখন মধ্যে দুজনের একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, দু বাড়ি থেকে মেনে নেবে না, দু বাড়ি থেকে না, আমাদের বাড়ি থেকে মেনে নিয়েছে, মানে আমার ঠাম্মা কোনো সমস্যা নেই, কিন্তু আমার মামা বাড়ি থেকে মেনে নেবে না। তখন তো বাবা কিছুই করেন না তেমন কিছুই। সেই সময় মায়ের প্রায় বিয়ে ঠিক হয়ে যায়, এক ডাক্তারের সাথে মায়ের বিয়ে একদম ঠিকঠাক। সেই খবর কোনোভাবে মা আবার আমার পিসির বান্ধবী ছিলেন, তো
ঠিক আছে, বাড়ি গিয়ে মার খাবি।
কোনোভাবে আমাদের বাড়িতে আর কি সেই খবর পৌঁছাতে পেরেছিলেন মা। তখন আমার ঠাম্মা গিয়ে আমার বাবা তখন নেই কৃষ্ণনগরে, বাবা তখন মধ্যপ্রদেশে আমার জেঠুর কাছে, আমার ঠাম্মা গিয়ে আমার মাকে নিয়ে চলে আসে এবং তারপর বাবাকে এনে বিয়ে হয়।
এবং মধ্যপ্রদেশে যাওয়ার পেছনে একটা কারণ আছে, কেন ওর বাবা, মানে আমি ওর বাবাকে ধ্রুবদা বলি, ওর মাকে পিসি বলি, অদ্ভুত।
হ্যাঁ,
মানে ওর বাবাকে আমার দাদারা দাদা বলে, সেই সূত্রে আমি দাদা, আর পিসিকে পিসি বলি। এটা
অ্যাকচুয়ালি আমিও তৃষিতার দাদা দিদি এদের কাকু পিসি বলি, তৃষিতার মাকে দিদা বলে ডাকি।
আমাকে দাদা বলে। ওর বাবাও নকশালবাড়ি রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, এমসি কলেজে পড়তো, বিপিসি কলেজে, সেই সূত্রে ওর বাবাও ছিল।
জান,
বাবার শিরদাঁড়াটা এখনো ভাঙা, এই জন্য বাবার সঙ্গে আমার খুব বন্ধুত্ব, যেহেতু আমার একটা এরকম ব্যাকগ্রাউন্ড আছে না, সেটা মেলে আর কি।
পুলিশের সেই কারণেই বাবা আর কি তখন
তৃষিত বিয়ে করলেন কেন?
কে করবে, এটা সবচেয়ে লাখ টাকার প্রশ্ন হচ্ছে কে করবে।
আমার একটা অদ্ভুত জানো শৈবালদা, আমার মা, সে তখনকার মানুষ, অনেক পুরনো মানুষ, আমার মা 84 বছর বয়সে মারা গেলেন মা। আমার মা একটা কথা বলেছিলেন যে দুটো সংসার একসঙ্গে হয় না, তুই যেভাবে থিয়েটারটা করিস সেটা তোর মানে পুরোটাই তোর সংসার, তুই বিয়ে থাওয়া করলে হয় সে মেয়েটির ক্ষতি হবে, আর না হলে তোর থিয়েটারের ক্ষতি হবে, তুই যেটা করবি মন দিয়ে কর।
অ্যাকচুয়ালি ত্রিশিদ্দা আমার মার কথা খুব বলে, কিন্তু আমি বলবো ত্রিশিদ্দার মা একদম না, মানে সময়ের থেকে অনেক এগিয়ে যাওয়া মানসিকতার একজন মানুষ, সাংঘাতিক স্ট্রং। মানে দিদার কাছে গল্প শুনেছি, দিদা একা, তখন তো দিদাদের অল্প বয়স মানে সেই ডাকাতের যুগ, গ্রামের বাড়িতে ডাকাত পড়েছে, দিদা একা সেটা সামলেছেন এবং দাদুকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, দিয়ে বলেছেন আমি সামলাবো, ছেলেদের মেরে ফেলবে।
সাংঘাতিক মানে বাবাকে পিছনে, বাবাকে মারতে ওরা এসেছিল ডাকাতরা, মানে মূল উদ্দেশ্য ছিল বাবাকে মারা, মানে সেটা ডাকাতিটা মূল উদ্দেশ্য না। মা দোতলার থেকে শিক বেঁকিয়ে ফেলেছিল, মানে জানলার শিক, সেখান দিয়ে বাবার কোমরে মার শাড়িগুলো একটার পর একটা গিট মেরে মেরে তো একটা দড়ি মতো তৈরি করে ফেলেছে। বাবার কোমরে বেঁধে দিয়ে ওই কী বলে ওটাকে, চৌকির পায়ার সঙ্গে জড়িয়ে নেয়, নিয়ে বাবাকে একটু একটু করে নামাতে থাকে, একটু একটু করে ছাড়তে থাকে। মা মা বলছে আমার পিছনে কে যেন একটা ভর করলো মনে হলো সেদিন, আমার স্বামীকে বাঁচাতেই হবে। দিয়ে বাবাকে ওখান দিয়ে নামিয়ে দিল, বলে তুমি যখন একদম নেমে যাবে তখন ওখানে একটা গিট মেরে দিও, তখন আমি বুঝবো তুমি নেমে গেছো। ওইভাবে দিয়ে মা ইয়ে করেছিল। তখন দরজা নক করছে, আমার জ্যাঠার মেয়ে তখন বড়, তখন ডাকাতরা কী করবে তো ঠিক নেই, তখন দরজা খুলছে না। তখন ডাকাত সর্দার বলছে মা দরজা খুলুন, আমরা কিছু করবো না আপনাদের কোনো। তখন মা বলেছে একটা শর্ত, তোমরা সব নিয়ে যাও, কিন্তু আমাদের গায়ে হাত দেবে না, অসম্মান করবে না। বলেছিল মা বলে ডেকেছি, এটা করবো না। খুলেছিল, সত্যি কথা আমাদের সমস্ত জিনিস নিয়ে চলে গেছিলো।
ডাকাত।
হ্যাঁ, ডাকাত সর্দারটা খুব ভালো ছিল। সত্যি কথা বলতে একদম কাউকে কোনো টাচ করতে দেয়নি উনি, এটা করেছিলেন এই ভদ্রলোক, মানে ভদ্রলোক ডাকাত তো বটে, ভদ্রলোক বলা যায় না, কিন্তু এইটা করেছিলেন, মেয়েদের অসম্মানিত করেনি। এবং আমাদের বৈঠকখানায় দুটো পুলিশ থাকতো, একটা পাঞ্জাবি আর একটা বিহারি পুলিশ। বিহারি পুলিশটা যোগসাজশ ছিল, তা পাঞ্জাবি পুলিশটাকে কুপিয়ে রক্তাক্ত করে ওরা সব বন্দুক কেড়ে নিয়েছিল, ওদের কিছু করার ছিল না। তা যাই হোক, সব নিয়ে চলে গেছিলো। তা মা একদম রুখে দাঁড়িয়েছিল সেভাবে। তারপরে পরে যখন সে পুলিশ লাইন করে ডাকাতদের দাঁড় করেছিল, আপনি চেনেন কিনা, তা মা সবাইকে চিনিয়েছিল, ওকে চিনিয়ে দেয়নি। তা আমি জিজ্ঞেস করেছিলাম, মা তুমি চেনাওনি কেন, সে তো ডাকাতি করেছিল। বলে দেখো, মা বলে ডেকেছিল, আর নারীর সবচেয়ে বড় সম্মান হচ্ছে তার ইজ্জত, সেটাকে সে রক্ষা করেছে। ও যদি রুখেতে না দাঁড়াতো আজকে আমার মেয়েটা ধর্ষিত হয়ে যেত, আমারও তখন অল্প বয়স, বাড়িতে আরও ইয়েরা ছিল। তা সেইটা আমার কাছে বড় সম্পত্তি, আবার হবে, তো বাবা বেঁচে থাকলে আবার হবে। তা মা ওকে ধরায়নি। তা পরে সেই ডাকাত তো এসেছিল আমাদের বাড়িতে, মাকে প্রণাম করে দিয়েছে সে ভদ্র, মানে ডাকাত।
ও, এটা রূপকথা আপনি বলছেন।
সে একজন শিক্ষকের ছেলে,
একদম তাই, দিদার কাছে এরকম কত গল্প যে আমি নিজে কানে শুনেছি,
অনেক গল্প মা আত্মজীবনী লিখে গেছে, সেটা আমি আমার দোষে সেটা প্রকাশ হচ্ছে না, আমি 70% লিখে রেখে, মানে আমি আর ও মিলে ও প্রেস করেছে অনেক, কিন্তু সেটা মানে হয়নি, কমপ্লিট করতে পারিনি বলে প্রকাশ করতে পারছি না।
অসম্ভব সত্যি, সেটা একটা পড়ার মতো গল্প হয়।
এটা করবো, করে ফেলবো।
এটা করো। আমি এবার তপলব্ধার কাছে আসি। তপলব্ধা ভালো আধুনিক গান করো, আমি জানি। এরকম একটা গান কিছু করো তোমার ভালো লাগা,
আধুনিক না সমকালীন, কোনটা?
সমকালীন
সমকালীন গান করতে হলে তাহলে আমি আমার নিজের অ্যালবামের গানই করবো একটা।
করো করো।
এই গানটা কথা লিখেছেন সৈকত দা এবং সুর দিয়েছিলেন সৌগত দা। বহু বছর আগে গানটা তৈরি হয়েছিল, 2000 সাল না কি তারও আগে হবে হয়তো, মানে আমি এই গানটা শুনেছি 2001 সালে, সেই গান আমি নিজে গেয়ে প্রকাশ করেছি 2015 সালে। আর এই গানটা রেডিও মির্চি অ্যাওয়ার্ড পেয়েছিল, অনেকগুলো নমিনেশন পেয়েছিল আমাদের অ্যালবামটা, গানটা অ্যাওয়ার্ড পেয়েছিল। সরাসরি আমি বলছি তোমাকে, উপমায় নয় চোখে চোখ রেখে, সরাসরি আমি বলছি তোমাকে, উপমায় নয় চোখে চোখ রেখে, কাকে বলো প্রেম মন নেই যদি, দেহ খেটে কাকে চাও, মৌনতা কোনো জবাব না বন্ধু, তুমি উত্তর দাও, মৌনতা কোনো জবাব না বন্ধু, তুমি উত্তর দাও। সরাসরি আমি বলছি তোমাকে, উপমায় নয় চোখে চোখ রেখে, কাকে বলো প্রেম মন নেই যদি, দেহ খেটে কাকে চাও, মৌনতা কোনো জবাব না বন্ধু, তুমি উত্তর দাও।
মৌনতা কোনো জবাব না বন্ধু, তুমি উত্তর দাও। সরাসরি আমি জানতে চেয়েছি দুমুঠো অন্ন বিনা। কেউ যদি ক্রোধে চিৎকার করে মানবাধিকার কিনা, সরাসরি আমি জানতে চেয়েছি দুমুঠো অন্ন বিনা। কেউ যদি ক্রোধে চিৎকার করে মানবাধিকার কিনা, কান পেতে কোনো কান্নার ধ্বনি তুমি কি শুনতে পাও? কান পেতে কোনো কান্নার ধ্বনি তুমি কি শুনতে পাও? মৌনতা কোনো জবাব না বন্ধু, তুমি উত্তর দাও। মৌনতা কোনো জবাব না বন্ধু, তুমি উত্তর দাও।
বাহ,
খুব ভালো গান।
সবাই মানে ভালো টিম, কারণ সৌগত সূর্য অসাধারণ, সৈকত তো ভালো লিখেছে, এবং তুমি গানটাও অসাধারণ গাইলে, এবং ওই জন্যই অনেকগুলো ইয়ে পেয়েছিল ওটা।
হুম, গানটা খুব সুন্দর।
হ্যাঁ, আমাদের অ্যালবামটা 5টা নমিনেশন পেয়েছিল, অ্যাকচুয়ালি অ্যালবাম হিসেবে পেয়েছিল। সত্যি আমাদের সকলের এক্সপেকটেশনের বাইরে ছিল। আমার প্রথম অ্যালবাম, আমি নিজেও ভাবিনি।
কি যেন অ্যালবামটার নাম ছিল যেন কি?
কিছু রোদ্দুর পড়ে রইল, এবং দুটো গান বেস্ট সং হিসেবে নমিনেশন পেয়ে।
কিছু রোদ্দুর পড়ে রইল।
একটা প্রশ্ন এখানে আমার জাগছে, তোমরা যখন বড় হলে, যখন গান নিয়ে যখন কাজ করবে, সেই সময় এই ক্যাসেট আর রেকর্ডের যুগটা শেষ হয়ে গেল, এইটা একটা সর্বনাশ না দুর্ভাগ্য।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুর্ভাগ্য এটা, একদমই তাই।
কেন আর ক বছর আগে এই রেকর্ড, আমরা তো রেকর্ড কিনে আর ক্যাসেট কিনে বড় হয়েছি।
আর পুজোতে কি রেকর্ড বেরোবে, কি
এটা আমার খুব মনে হয় যে আমরা
হ্যাঁ হ্যাঁ
ক্যাসেট বেরোবে,
গান শিখেছি এই ক্যাসেটের গান শুনে, আমরা স্বপ্ন দেখেছি গান গাওয়ার এই ক্যাসেটের গান শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যখন গান গাইতে এলাম আস্তে আস্তে সেই
সেটা এবং কারো কাছে আমাদের কাছে থাকতো আমাদের প্রিয় শিল্পীদের গান,
বন্ধ।
তবু
ভালো লাগা গান, ক্যাসেট বা রেকর্ড, আমাদের কাছে রেকর্ডের যুগে চলেছে,
হুম,
আমি যখন করেছি তখনও সিডি হিসেবে বেরোচ্ছে, এখন তো সিঙ্গলস।
হ্যাঁ বেরোচ্ছে, কিন্তু কারো কাছে তো সেই সিডিটা নেই, সেই
নেই নেই।
হ্যাঁ, একদমই তাই।
ক্যাসেটটাও নেই, সেগুলো নেই। আমাদের কাছে
আমার তো সাজানো আছে,
তাছাড়া একটা গান শুনতে গেলে এটা, হ্যাঁ,
সাজানো থাকে, তাই প্রিয় গায়ক গায়িকাদের ছবি থাকে, কারণ এই ব্যাপারটাই উঠে গেছে।
হুম,
ইউটিউবে আমরা গান দেখছি, আর তো কোনো জায়গায় আর নেই, কোনো কিছুই আর নেই,
একদম।
আরে হাত বাড়ালেই অনেক কিছু পাওয়া যাচ্ছে, তো সেই ভালোবাসাটাও নষ্ট হয়ে গেছে।
কিরম যেন একটা ব্যাপারটা। ফলে ওইটা খুবই সমস্যা,
হ্যাঁ, হয়ে গেছে। যে
হ্যাঁ,
এটা মনে হয়।
পুজোতে একটা লোপামুদ্রার ক্যাসেট বেরোবে, এটা একটা ব্যাপার।
সেই ব্যাপারটা আমাদের এক
পুজোর গান
হুম,
একটা অ্যালবাম এক একটা ক্যাসেট, তাই নিয়ে কি উত্তেজনা আমাদের।
দাঁড়িয়ে, তাই উত্তেজনা, সেই উঠেটা নেই।
সে শ্রীকান্ত আচার্যের মনের জানালা, উরি বাবারে কতবার শুনেছি আমরা সেটা।
মৌসুমী ভৌমিকের ক্যাসেট বোধ হয় বিছানার মধ্যে নিয়ে শুতাম, বালিশের পাশে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেই সব এটা এখন নেই।
সবসময় থাকতো।
চলে গেছে সত্যি।
তৃষিত এতদিন নাটক করে অনেক মানুষের সহচর্য পেয়েছি। আমি খুব সংক্ষেপে আরেকজনের কথা জানতে চাইব, তার প্রভাব তোর জীবনে পড়েছে, সেটা হচ্ছে স্বপন বরণ।
ওরে বাবা, সত্যি ভীষণ প্রভাব, অসম্ভব প্রভাব রয়েছে, সত্যি কথা। মানে স্বপনদার ব্যাপারটা যেটা হয়েছে কি, স্বপনদার কাছে না, আমি আসলে স্বপনদার সঙ্গে আমার আলাপ ছিল না। আমি ভাতকুড়ায় নাটক করছিলাম রবীন্দ্র ভবনে, হঠাৎ দিকে একজন ভদ্রলোক এলেন, বেটে খাটো ছোটোখাটো মানুষ, এক মুখ দাড়ি, হ্যাঁ অনেকটা আমার মতো দেখতে, অনেকে বলে তোরা দুই ভাই, অনেকটাই বলে মিল পায় অনেকে। যাই হোক, হঠাৎ ভদ্রলোক এলেন, বিকাশদার সঙ্গে এসে বললেন তোমাকে আমার চাই, হ্যাঁ তুমি যোগাযোগ করবে আমার সঙ্গে অমুক জায়গায়, এই যে সুবাদাদের বাড়িতে আসতে বললো। তাই এলাম, যাই হোক সুবাদাদের বাড়িতে না, বলেছিল সুরাইয়া দিদির বাড়িতে যেতে। তা ওইখানে কি একটা সিনেমা হবে, সেই সিনেমার, হ্যাঁ হ্যাঁ সিনেমা হবে, সেই ঝাড়গ্রাম যেতে হবে।
নেদের পাড়াতে।
তা সেই গেলাম, সেই কি যেন সিনেমাটা ছিল, আমরা সবাই রাজা, হাঁসের গল্প পরে হয়েছিল, সেই স্বপনদার সঙ্গে আলাপ।
একটি হাসির ও
তারপরে সত্যি বলতে আমার দেখা, আমি বহু বড় বড় মানুষকে দেখেছি, মানে আমি আজিজুল হকের মতো মানুষকেও দেখেছি, মানে খুব কম মানুষ আছে এত এত গুণী মানুষ, আর মানুষটা কি পারে না, এইটাই সবচেয়ে আমার আশ্চর্য লাগে, পারে না এমন জিনিস আমি দেখিনি। ক্রিকেট একদিন আমরা সেই শুটিং করতে করতে ক্রিকেট হাতে ব্যাট হাতে দাঁড়ালে আমরা কেউ আউট করতে পারলাম না, পরে শুনলাম উনি ডিস্ট্রিক্ট ক্রিকেটার ছিলেন। উনি একদিন গান বাজনা, ওদের সঙ্গে গান বাজনা করছিল, করতে করতে দেবুদাকে বলে একটু তবলাটা দিত, আমি একটু বাজিয়ে দেখা কেমন বাজনা চাইছি, এমন বাজালো দেবুদা থ হয়ে গেছে যে কি বাজাচ্ছে। তাই এরকম প্রতিভাবান মানুষ আমি দেখিনি, সত্যি দেখিনি। আর প্রচুর শিখেছি, প্রচুর, মানে মানুষটার কাছে। আর মানুষের সবচেয়ে বড় গুণ ছিল কি, এমন মানুষটা তো আছেনই, মানে সেটা হচ্ছে যে কোনো একটা লেখা, আমি তো লেখক নই, লিখতে হয় মাঝে মধ্যে দায়ে পড়ে, লেখা নিয়ে গেলাম স্বপনদার কাছে গেলাম, স্বপনদা এরকম লিখেছে দেখুন, কিছু জায়গায় দাগ মেরে দিত, এইগুলো চেঞ্জ করবি, কিন্তু কোনোদিন লিখে দেননি এই জায়গাটা কী হবে, এই যে তোকে ভাবতে হবে, এটা স্বপনদা শিখিয়েছে। এটা নয় অনেক, আমি স্বপনদার ছাত্র, সত্যি কথা বলতে ছাত্র এখন, বিরাট প্রভাব, বিরাট প্রভাব, বিশেষ করে শেক্সপিয়ার।
হ্যাঁ, স্বপনের কথাটা জানতে চাইলাম এই জন্য, একজন নতুন বা আমাদের নবীন নাট্যকারের তৃষিত পড়ে যারা, তারাই চোখে স্বপন বরণ, এটা আমার জানা
আর সবচেয়ে বড় কথা শেক্সপিয়ারের এই যে নাটকগুলো উনি অনুবাদ করে গেলেন, এটা যে আমাদের জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য কত বড় কাজ করে গেলেন, এটা বোধহয় আমরা অনেকে বুঝতে পারছি না যে এটা।
এই শেক্সপিয়ারের ট্রাজেডিগুলো সবচেয়ে বেশি আমরা এবার কমেডিগুলো একসঙ্গে বেরোবে সব এবার পরে।
হুম বাহ বাহ, অসম্ভব। ওই ওই অনুবাদ আমি অনেক অনুবাদ করেছি, অন্য নাটক করেছি, মানে আমি তাদের নাম বলতে চাইছি না, অন্য অনুবাদ করেছি, বড় বড় মানুষ তারা, কলকাতায় করছি তার নাটক, তার অনুবাদ, আর কৃষ্ণনগরে এসে স্বপনদার নাটক করছি, তখন আমি জুলিয়াস সিজার করছি, মার্ক অ্যান্টোনিও করছি।
যখনই বলছি বন্ধু রোমান, যখন বলছি স্বপনদার সংলাপ, ওই যে জোশ, ওই যে একটা ভালো লাগা, সেটা আমি অন্য অনুবাদে পাইনি দাদা, আমি পাইনি। এবং এটা অনেক বড় বড়। আমি যখন হ্যামলেটটা নিয়ে গিয়ে আমার গুরু শান্তনু বসুর হাতে দিচ্ছি, পরেই রাত্রিরে আমাকে ফোন করেছে এই নাটক আমি করবো, তুই অনুমতি নেই। কিন্তু স্বপনদা তখন অনুমতি দেননি, স্বপনদা তখন নিজে করছিলেন, রুদ্রবাবু নিজে চেয়েছেন যে আমরা করব। হ্যাঁ, অন্য মানের মানুষ।
কৌশিক সেন তো বোধহয় উল্লেখ করেছিলেন এটা।
কৌশিক সেন করেওছেন, উল্লেখও করেছেন যে গিরিশ ঘোষ, উৎপল দত্ত এবং স্বপন বরণ আচার্যের কাছে আমি ঋণী, আনন্দবাজারে লিখেছেন।
হ্যাঁ, সম্ভবত আমি আনন্দবাজারে পড়েছিলাম।
আমি দেখিনি, তুমি তো জানো, তুমি আমার থেকে অনেক বেশি জানো বিষয়টা, কিন্তু আমার উপরে বিরাট প্রভাব।
না, এইটা হ্যাঁ জানি। আমার স্বপন বরণ সম্বন্ধে আমার বলার যেটা, সেটা সুদীপবাবুর সম্বন্ধে আমার বলার। সুদীপবাবু আমাদের স্যার ছিলেন আর আমার বন্ধু এরা, এবং আমিও ওদের অনুসারী তারপরে হয়েছি যে আমি যা কাজ করবো আমি কৃষ্ণনগর থেকেই করবো, তাতে কোনো অসুবিধা আমাদের হয়নি।
এটা কিচ্ছু হবে না।
এবং সেটা স্বপন বরণও হয়নি, সুদীপ চক্রবর্তীর হয়নি।
স্বপনদা একটা কথা বলতো 033 নয়, 03472, এইটা হতে হবে। এই যে জোর, এটা স্বপনদার কাছ থেকে পেয়েছি। স্বপনদার নাট্যরূপে আমি একটা নাটক করলাম তো লাস্ট, বড় রাস্তা ছেড়ে, স্বপনদার নাট্যরূপ। আমি নিজে অনুবাদ ওটা নাট্যরূপ দিতে গেছিলাম, যে স্বপনদাকে বললাম, স্বপনদা আমি এরকম করছি, বলছে দারুণ মেটেরিয়ালটা কিন্তু খুব ভালো, করা যাবে, কর, তাহলে আপনি করে দেবেন? এক কথায় রাজি হয়ে গেল। মানে এটা আমার কপাল, মানে পেয়েছি স্বপনদার একটা নাট্যরূপ আমি ডিরেকশন করতে পেরেছি, এটা আমার বিরাট পাওয়া।
আচ্ছা, এবার তৃষিতের কাছে আরেকটু আছে, তৃষিতে একটা তোর প্রিয় কোনো নাটক, তার যদি কোনো আমাদের সংলাপ শোনাস ভালো লাগবে।
সেটা প্রিয় নাটক তো অনেক, অনেক নাটকই প্রিয় নাটক আছে, তবে আমি মোটামুটি আমার ডিরেকশনে শুরু করেছিলাম চন্দ্রগুপ্ত, আর যেহেতু ডিএল রায়ের লেখা সেটা, আবার বাদল সরকারের শতবর্ষ চলছে, তার নাটকও বলা যায়, চন্দ্রগুপ্তটাই বলি বরঞ্চ। চন্দ্রগুপ্ত আমি চাণক্য করতাম, বহুকাল আগে করেছি, বলে যেতে পারি। কিন্তু ওই বদ্ধ জলার উপরে একটা ধোঁয়ার কুণ্ডলী উঠছে, পচা হাড়ের দুর্গন্ধে বাতাসের নিচের যেন নিঃশ্বাস আটকে আসছে। ঘেয় কুকুরের বিকট ঘেউ ঘেউ শব্দ পরিত্যক্ত প্রান্তরের স্তব্ধতা ভঙ্গ করছে। প্রভাতের সর্পাঙ্কে ঘা পুঁজ পড়ছে। হে সুন্দরী বিভৎসতা, তুমি এত সুন্দরী, তাই আমি গ্রাম পরিত্যাগ করে নিত্য প্রত্যুষে তোমার কদর্যতায় স্নান করতে ধেয়ে আসি। তুমি আমায় অনেক শিখিয়েছ প্রেয়সী আমার, তুমি আমাকে শিখিয়েছ সংসারকে ঘৃণা করতে, ক্ষমতাকে তুচ্ছ করতে, ঈশ্বরের অত্যাচারের বিপক্ষে সোজা হয়ে বুক ফুলিয়ে দাঁড়াতে। হে সুন্দরী, আমায় এই সংসার থেকে আরো দূরে টেনে নিয়ে চলো, যত দূর পারো, যত দূর, নরকে হয় তাও ভালো, শুদ্ধ সংসার থেকে যত দূর হয়।
এটা চাণক্যের একটা সংলাপ।
আমরা অনুষ্ঠানটা শেষের দিকে চলে এসেছি। আমি শেষে তপলব্ধ শেষ করবো একটা তপলব্ধার প্রিয় কোনো গান দিয়ে, যেটা পড়তে ভালো লাগে, বারবার পড়তে ইচ্ছে। আমি যেটা আরেকটা কথায় আসতে চাইছি সেটা হচ্ছে, তপলব্ধা তোর নাটক করছিস, তপলব্ধা কি গানের সুর করেছে কোনোদিন?
গানের সুর করার যোগ্যতা আমার আছে বলে আমার মনে হয় না। আমি কখনো ত্রিসিদ্ধার উৎপাতে করতে বাধ্য হয়েছি একটা দুটো, মানে ওটাকে আমি, হ্যাঁ ওটাকে আমি সুর দেওয়া বলে মনে করি না, সবাই মিলে হয়ে গেছে আর কি।
মানে কোনো নাটকে? হ্যাঁ, কোন নাটকটা তিসি?
কোন নাটকে?
হ্যাঁ,
দুটো নাটকে করেছিলাম, একটা তো জ্ঞানদা নন্দিনী দেবী
হট্টমালার ওপারে জ্ঞানদানন্দিনী দেবী টাকডুমা ডুমডুম করেছিলে
টাকডুমাডুমডুম, সেটা অনেক আগে বাচ্চাদের জন্য, আর হট্টমালার
হুম, হ্যাঁ, বাদল সরকারের।
বাদল সরকার।
তাই বাদল সরকার শতবর্ষ চলছে, তাহলে এই ওই কি গানটা দেখি একটু শুনি।
এবার শতবর্ষ চলছে।
এই দুনিয়ায় যা কিছু দরকারি আমরা সবাই মিলে বানিয়ে নিতে পারি। এই দুনিয়ায় যা কিছু দরকারি আমরা সবাই মিলে বানিয়ে নিতে পারি। সাধ্য মতো খাটবো সবাই, যা দরকার নিয়ে যাব, কেনা বেচায় কি ফল পাবো, ভাগ করে সব খাবো, আমরা ভাগ করে সব খাবো, আমরা ভাগ করে সব খাবো। আমরা যা কিছু চাই সবই বানাই, ফালতু কেন বাজার যাব, টাকার চাকর কেন হব, ভাগ করে সব খাবো, আমরা ভাগ করে সব খাবো, আহা ভাগ করে সব খাবো, এসো ভাগ করে সব খাবো।
ও দারুণ। আরো একটা গান শুরু করেছিলেন।
হ্যাঁ, ওই বাচ্চাদের জ্ঞানদানন্দিনী দেবী
ওটা
হুম হুম, নুন পেলাম।
টাকডুমা ডুমডুম, সেই ছোটবেলায় আমরা করতাম না, নাকের বদলে নুন পেলাম, ছোট্ট।
যাক, তাহলে আমরা শেষ করব অনুষ্ঠান তপলব্ধ একটা গান দিয়ে। তপলব্ধ কোনো প্রিয় গান যদি পারো তুমি করো।
আমি একটা নজরুল গীতি গাইছি, মায়ের গলায় খুব খুব শুনতাম যেটা। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, আমি বহু আশায় বেঁধে যে এলাম, আমি এলাম ব্রজধাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম, ওরে নীল যমুনার জল, তোর কোন কুলে কোন বনের মাঝে আমার কানু বেনু বাজে, আমি কোথায় গেলে শুনতে পাবো, কোথায় গেলে শুনতে পাবো রাধা রাধা নাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম, ওরে নীল যমুনার জল।
নমস্কার, আমি শেষ করছি আমরা।